বাবা বাবা, আমার একটা অনেক বড় সমস্যা হয়েছে, এটা আমি সমাধান চাই।
বাবা অত ভাব নেন না, রুগী এটা মেলা কোন আইছে।
হুম, কে
আমি বাবা,
তোর কি হয়েছে বল আমায়।
আমি আমার বউকে তিন মাস থেকে বিয়ে করছি, আমার কাছে থাকতে দেয় না, বউয়ের কাছে থাকতে দেয় না।
তবে শোন, এটা কোনো ব্যাপার না।
হুম
তবে শোন, আজকে বাসায় যাইয়া সাতটা পাটি ছাগল কিনবি, কিন্তু তোর কটা টাকা খরচ হবো।
হ্যাঁ কিনবো বাবা, হোক না আমার যত টাকা খরচ হোক আমি ফেলাবো পয়সা।
তবে শোন, আজকে বাসায় যায় সাতটা পাটি ছাগল কিনবি আর সারাটা রাত পাটি ছাগলের সাথে কাটাবি সাত দিন, সাত দিন সাত রাত। যখন ছাগল রাত্রে ম্যাঁ ম্যাঁ করবো তখন তোর বউ বুঝতে পারবো, তখন তোর বউ তোর সাথে থাকা শুরু করবো।
ও বাবা, আপনার কথা আমি মেনে নিয়েছি বাবা।
তবে তবে যা যা, এখনই চলে যা, যা এখনই যা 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 চলে যা।
তবে আমি যাই বাবা, আমি যাচ্ছি, আমি বাজার যাই পাটি ছাগল কিনবো।
গুরু এটা কি করলেন?
আরে গুরু, আরে এই জন্য তুই শিষ্য আর আমি গুরু।
ও
শোন, ওকে যে যুক্তি দিছি,
হুম
সাত দিন ও তো ছাগলের সঙ্গে থাকবো, পাঁচ দিন রাত্রে ওর ওর বউয়ের সঙ্গে আমি থাকবো, আর দুই দিন যায় তুই থাকবি।
হ্যাঁ হ্যাঁ। ও গুরু তুই মহান রে, আমি তোমাকে।
শালা আমরা কইলু কি রে?
বাবা বাবা, আমার অনেক বড় সমস্যা হয়ে গেছে বাবা, এই সমস্যার সমাধান চাই।
সব সমস্যার সমাধান করে।
জঙ্গলী বাবা জয়, জঙ্গলী বাবা জয়।
তবে তোর বাসা, তোর কি সমস্যা বল আমায়।
বাবা, একদিন দুধ বিক্রি করতে গিয়েছিলাম, তো ওই সময় আকাশে দেখি মেঘ ডাকা শুরু, অমনি বৃষ্টিও নেমে আসলো। এক আন্টির বাসায় ঢুকি, ওই আন্টির সাথে আমার অকামা হয়ে যায়।
এটা কোনো ব্যাপার না, এগুলো চ্যাংরা বসে একটু একটু হয়েই থাকে, এটা কোনো ব্যাপার না। তো সমস্যার সমাধান আছে।
আরে রাহেন আপনার সমস্যা, আমার আরো সমস্যা আছে।
তো কি সমস্যা আছে? যাই হোক বল।
একদিন নাপিতের বাসায় চুল কাটতে যাই, চুল কাটতে যাওয়া চুল কাটতে গেছি তো প্রচুর বৃষ্টি নেমে যায়। ওই সময় নাপিতের সাথে অকামা হয়ে যায়।
গুরু পরে জন্য আঙ্গের আন হাক কেটে ছিল মি এদি আনের না লাই দেখা যায়।
দিহি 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 মুখটা পুরানা হুমন্ডি আমারই মতন দেওয়া যায়। আচ্ছা যাই হোক, তোর আর কি সমস্যা বল।
বাবা, একদিন আমি চুল কাটতে গেছিলাম, তো ওই দিন রাস্তায় আসার সময় প্রচুর বৃষ্টি নামে, তো আশ্রয় নেওয়ার জন্য এক ছাগলের ঘরে ঢুকি, ওই ছাগলের সাথে ওকামা।
এ রে হুমন্ডি সারাদিন তুই এমনি করে বেড়াস নাকি?
গুরু আকাশের মেঘ দেখা শুরু, যদি বাঁচাবার জন্য পাচা তাহলে দৌড় দিয়ে মারেন কাঁচা।
গুরু গুরু, আমার আমার সমস্যার সমাধান।
আরে রাখ তোর সব সমস্যার সমাধান, নিজে বাঁচলে বাঁচার না।
হ্যাঁ।